বিশ্বনাই বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখোশ মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিকই না মসজিদে নববীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জায়গা পায় না কথা কন তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে আরো জোরে পড়েন ইনশাল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে মসজিদের ইমাম কই সাহেব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমানা নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কয় না দুই নম্বর শুননা হচ্ছে আসিওয়াক মেসোয়াক করা মাথরাথুন লিল ফাম মারদাথুন লিল রব মেসোয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাই বলেছেন যদি আমার উন্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক তোর আমি ফরস করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসোয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ কবেন না বিষ্ণুবী জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন বিষ্ণুবী বলতেন নেওয়া কি জাইতুন ইন্না কি ও সেওয়াকুল কুল আমি কাবলি জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্না ফিত তাদহিনে বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে তেল দিবেন তো চার নাম্বারে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বি বা ইলাইয়ামিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিয়েছে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে না আল্লাহু আকবার তিন নম্বরে কুরাতু আইনি ফিস সালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চোখ ডারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আর বা অনমিন সোনানিল মুরসালিন চারটা সোননাত সব নবীদের সোননাথ এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুননাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীর আমি সোয়াক করেছেন আর তিব সব নবীর আতল লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্না হলো আল লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়া ইন আল্লাহ ইহিবু আইরা আছরা নিআমাতহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের চিটে ফুটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুষের মতো সিরা জামা পরে ঠিক আছে না নাই আছে আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পরছেন কেন আপনার যে সম্পদ আছে এটা বহিপ্রকাস আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহি প্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসার সালাহ আলার নাবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপরে বেশি বেশি দূরত পড়ো ফাইনা সালাহ থাকু মারু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমাদের আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ তার আমার কবরে দিয়ে আসে সাহাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুযাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন তা'কুলাত সাদাল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পুচিয়ে ফেলা জমির সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে সুবহানাল্লাহ নবীদের লাশ পচে না নবীদের গলে না যারাই বিশ্বনবীর উপর দূরত পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা ইকাতু সাইয়াহিন একদল ফেরেস্তা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দূরত পড়েছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকবর এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরা আলহামদুলিল্লাহ আংসালা আলা আব্দিহিল কিতাবা আওয়ালা মিয়াজ আল্লাহু আয় ওয়াজা আ আয়াত দিয়ে শুরু হয়েছে আবদিহি ফালিয়া আমলা আমাল স লেহা ওলা ইশ্রিক বে আর মাঝখানে আছে ওয়ালিয়া তালাতফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কন কথা কন ওয়ালিয়া তালাতফ একটা শব্দ আছে সুরা কাহাফের মাঝখানে কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়া তালাতফ মোটা করে লেখা আছে না

আবার বিশ্ব নাই বলেন যারা সুরাত প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানাল্লাহ পড়বেন না কালকে সুরাতুল কাহাব দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মা ভির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শূন্য আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আল ইকদাম বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুন না রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনই বললেন আদাম ও তখত্তি রেকাবান মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাকাইতে আসে নাই রাজা মেহারে নাই বিসমিল্লাহ নবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাট ডিঙ্গি ডিঙ্গির সামনে আসতেছে বুলেটের মত বিসমিল্লাহ বললেন থামো হে ছেলে বসো মিয়া ফাকাদ আযাইতা ওয়া আনাইতা আছো দেরি করে আবার কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপর বিসমিল্লাহ বললেন দুখুলুল মসজিদ এর আকা জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়া সুন্নাত কয় রাকাত রাজেসেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বাদাল আদাল জুমা চার রাকাত মসজিদে বললে চার ঘরে বললে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা লাগ যত আপনার কৌফিকে খুলে তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদবাদ এরা রাগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাগত পড়তে পারবেন চিল্লাবেন ঠিকই রাখ এরপরে বিশ্বনি বলেন ইনসাদ চুপ থেকে খোঁজবা শুন জুমার খোদবার সময় কথা বলা যাবে নাকি কথাক্ষণ বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগাইছো চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর ওলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারব না আমি কত ঘুমাইছি জুমার খোদ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আছে না নাই ঘুমাসলে কি করবেন উঠে যাবে উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক اختلاف আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই 15টা সুন্নাত কালকে আমল করা যাবে তো সবাই রাজি জুমার খুতবা মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করব তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিল একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিল আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এই জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তাও দাও আরো জোরে পারেন আমিন